Hello everyone, welcome back my YouTube channel Dreamy Diaries of AnitaSudip. তো বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। তো কালকে আছে লক্ষ্মী পুজো, আর আমাদের শ্বশুরবাড়িতে লক্ষ্মী পুজো হয়। তো আজকে একটু জোগাড় পাতি করে রাখবে। তো মাসি নারকেল কুড়াচ্ছিলেন আর মা এখন গুড় জাল দিচ্ছেন। তো সব আপনাদেরকে দেখাবো কি আজকে আমাদের বাড়িতে কি কি হচ্ছে। তো চলো দেখাই সবাইকে। নাড়ু হবে।
লক্ষ্মী পুজোতে নাড়ুর প্রসাদ হবে, তাই জন্যে ছোট মাসি নারকেলগুলোকে সব ফাটিয়ে নারকেলগুলোকে কুড়োতে লেগেছিলেন। আর এবার আপনাদেরকে দেখাই কি বাবা কি করছেন। তো এই দেখুন, এখানে যে টুনি লাইটগুলো দেখতে পাচ্ছেন, এই সব টুনি লাইটগুলো বাবা আমাদের ঘরে যে মন্দির আছে ওই মন্দিরে টুনি লাইটগুলোকে সাজাচ্ছিলেন, কারণ কালকে লক্ষ্মী পুজো। আর এবার দেখাই মা কি করছে। তো মা এবার গুড় জাল দিতে শুরু করেছেন।
এটা খই মাখানো হবে, মুরগির গুড় জ্বালানো হচ্ছে।
খই মাখানো হবে না?
মুরগির গুড় মাখানো, গুড়টা জ্বালানো হচ্ছে।
তো গুড় জাল দেওয়া হয়ে গেছে।
গুড় জাল দেওয়া হয়ে গেছে। এবারে এটা একটু এরম করলে সাদা হবে।
এখানে সব জোগাড় জোগাড় করে রাখবো।
গুড়কে ভালো করে জাল দেওয়ার পর মা এই গুড়গুলোকে খইয়ের সঙ্গে মাখিয়ে মুরকি তৈরি করবেন। তো চলো দেখাই।
এটা খই মাখানো, গুড়টা এরকম করে দিয়ে দিয়ে মাখাতে হবে।
খই মাখানো হচ্ছে না? দেখে নিয়ে আমি প্রথমবার দেখছি খই মাখাটা।
আর আজ আমি মায়ের কাছ থেকে শিখছিলাম যে মুরকি কিভাবে বানাতে হয়। তো মায়ের কাছ থেকে আজকে দেখে শিখতে পারলাম যে অল্প অল্প গুড় নিয়ে আর সব খইগুলোকে সঙ্গে মিশিয়ে মুরকি তৈরি করতে হয়।
রাম, ঘুমাসনি কেন?
ঘুমাইনি, ঘুমাই না। এখানে
শিখে নে ভাই, বস।
তুমি শিখো না, বল। আমি শিখে কি হবে, তাই না?
দেখছি কি করছে, আমি শিখছি কেমন করে পাটা। আমি তো
আমিও শিখে নিয়ে, আমিও প্রথমবার দেখছি।
মেয়েরা শিখবে।
সবাইকে শিখতে হবে, তাই না?
তুমি এরকম করে করো, অর্ধেক অর্ধেক।
সব এখানে বাসনগুলো রাখা আছে। লক্ষ্মী ঠাকুরের পুজো হবে কালকে।
হবে এসিড গন্ধ,
গুড়ের গন্ধ ওটা। কি গুড় মা ওটা?
এটা আখের গুড়।
আখের গুড়।
নাড়ুর গন্ধ সবে।
এই খই থেকে মুরকি হলো এটা।
ও
আবার যেগুলো এগুলোকে বলে খই।
আচ্ছা,
গুড় মাখানো হলো।
তো আজ আমি শিখেছি যে মুরকি কিভাবে তৈরি করতে হয়। তো প্রথমে মা গুড়কে জাল দিল, তারপরে সব খইগুলোর সঙ্গে গুড়কে আস্তে আস্তে মাখিয়ে দিয়েছে। এবার নাড়ু তৈরি করবেন।
এটা এই হাতা দিয়েই করতে হয় না?
এটা একজন ঢালে একজন এরকম করে।
ও আমি ঢালবো?
না না না, ঢালতে হবে না, আমার হয়ে গেছে। আমি একা একাই করতে পারি।
ও
একজনে ঢাললে আর একজনে নাড়লে তবেই ঠিক।
হুম।
তা আমার অভ্যেস আছে, আমি একাই করি।
ও
ওই হাতা দিয়ে দিয়ে তুলি, আবার একটু নাড়া দিই, আবার তুলে নিই। আমার তুলতে হয় না।
এর নাড়ু হবে।
তো নারকেল কম।
লক্ষ্মী পুজোর প্রসাদ মুরকি তৈরি হয়ে যাবার পর এবার নাড়ু তৈরি করতে হবে। আর সন্ধে হয়ে আসছিল, তো আমি ভাবলাম কি আগে আমরা সন্ধেটা দিয়ে নিই, তারপরে আবার নাড়ু তৈরি করা হবে। তো এবার সন্ধেটা আমি দিয়ে নিই।
দেখো এখানে কত কাজ হচ্ছে।
হ্যাঁ, ভালো ভালো কাজ হচ্ছে, সুন্দর সুন্দর।
বাজারে কিন্তু তোকে আবার যেতে হবে বাবাই। তোর বাবা সেই তালের ওইটা আনেনি,
চল মানে গাড়ি
তালের আটি আনেনি, ফুল টুল বেলপাতা আর ঠাকুরের দই মিষ্টি পান।
ভালো
পানটা আজকে আনতে দিইনি, এনে রাখলে শুকিয়ে যাবে।
এখান দিয়ে যেতে পারবি?
তাই এবার আজ করাই হয়েছে, এই হলো ব্যাপার।
এই দেখ হয়ে গেল তো। না
আর কি মা লক্ষ্মী এইটুকুনি কাজ।
দিমাগ করে
ভালো করে ধোও,
আর কতটা রাখবো?
শশার গায়ে যেন কোনো নোংরা না থাকে।
একে দেখা দে পেন্সিল দে।
কলা 8টা মতো ধো, আর বাকিটা ধুতে হবে না।
যদি ভুল হয় আমি দিচ্ছি। আবার বেশি কথা বলিস না।
ফল ধোয়া হয়ে গেছে। আর এখানে মা মুরগি তৈরি করেছেন। আর এখন
নারকেলের পাক দেওয়া হচ্ছে, নারকেলের পাক বলে এটা। নারকেলের পাক হয়ে গেছে, এবার নাড়ু বানাতে হবে, নাড়ু পাকাতে হবে এবারে। হয়ে গেছে, ভালো পাক হয়েছে, খুব বড় না, মানে ইয়ে আছে অনেকের বাড়িতে।
কত বড় করছো?
দু হাত দিয়ে বানাচ্ছেন তো, কি এক হাত?
হ্যাঁ, না না, দু হাত দিয়েই বানাই। আগে এরকম করে চটকে নাও, ও তো শক্ত হয়ে যাবে,
আমারটা হচ্ছে, ও
ঠিক আছে।
শক্ত হয়ে যাবে।
আমারটা হচ্ছে গো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, না হয়নি মা, ঠিক হয়নি, তুমি আগে চটকাও।
আমারটা আমারটা
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মা আগে এই তো এরকম করে, এরকম করে ডলো, এরকম করে ডলো, আগে গোল করে দাও।
শিখিয়ে দাও না।
সুস্মিতা কিরকম করে করছে দেখো, দেখ আগে চটকে নিল।
আরে যেরকম করে লুচিগুলো করিস না, গোল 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 গোল
লুচির ওই নেচিগুলো যেভাবে করো প্রথমে। নাড়ু হচ্ছে, নারকেল নাড়ু, লক্ষ্মী পুজোর নারকেল নাড়ু পাকানো হচ্ছে। ও মা আগে এরম করো, এরম করো, এরম করো, এরম করো, এরম করো, আগে এরম করো, করে করো, আলতু করে করো, একদম মানে আলতু করে করো।
হ্যাঁ, পার্সেল করে পড়াতে হবে।
হ্যাঁ দেখবে এমনিই গোল হয়ে যাবে। নন্দেশের নাড়ুটা ঠাকুর আগে খাবে মনে হচ্ছে।
এটা করলে এটা,
না এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো লক্ষ্মী ঠাকুর ওইটা
ওরামি ঠিক আছে।
এটা কে করলো এটা?
আগে খাবে। অনিতা
বড় বড় করে করতে হয়, ছোট ছোট হয় না।
কি করবো, এর থেকে বড়?
না এটাই ঠিক আছে, তোর যেটা দেখ বড় বড় করে দাও।
এবারে মাল্লু আমাদের কম আছে, নারকেল
ও তো ছোট বানিয়েছে, হাতে ছোট কি করে বানাবে?
এবারে সব কিছু কম কম হয়েছে বলে এবারে ভিডিওটা হচ্ছে।
বেবি সাহা দিইনি আমাকে,
কি দেয়নি নাড়ু করতে দেয়নি?
প্রথম বছর আমি দেখছি সাতখানা নারকেল
গরম ছিল বলে ওর জন্য।
অনেক।
7টা 8টা করেই হয় প্রত্যেকবার, কেন এই নাড়ু খই তো পড়ে থাকে অনেক দিন ধরে।
রাগাচ্ছই তো।
এমন জায়গা থেকে ভিডিও কর কি সবাই আসে, সঙ্গে নাড়ুটাও আসে।
এটা কি মা হচ্ছে?
নাড়ুটা আসবে তো মিটিতে ঘুরছে না,
মিঠিকে কেন ওইখানে গিয়ে তো নিতে পারবে।
এরকম করে এরকম করে করো, এরকম করে চেপে না দিয়ে এবার গোল করো, এবার এরকম করে গোল করো,
এই তো যা হয়েছে,
নাড়ুই খালি লাগাবে, নাড়ু
নাও নাও, এরকম দুটো হাত দিয়ে
এই তো হয়ে গেছে,
খেতে ইচ্ছে
হ্যাঁ
তাই না?
করছে।
হ্যাঁ,
নাড়ু হয়ে গেছে না?
হ্যাঁ
দেখবি গোল হয়ে যাবে।
নাড়ু হয়ে গেছে তো, তোলা নাড়ু উঠে গেছে,
মন দিয়ে ক্যামেরাতে তাকাচ্ছে না, আমাদের দিকে তাকাচ্ছে। ক্যামেরাতে
সবাই হাই করে দাও, হাই, তুমি হাই করে দাও। নাড়ু পাকাচ্ছ,
মোবাইলে
আমারটা তো হয়ে গেছে।
এই তো সুন্দর হয়েছে।
আমার নাড়ু দেখিয়ে দাও মোবাইলে।
হ্যাঁ
তোমার নাড়ুটা দেখাও, নাড়ুটা কিরকম, যে আমি এরকম নাড়ু পাকাচ্ছি
আমি
তাহলে এইটা আগে লক্ষ্মী
বলো।
এরকম নাড়ু পাকাচ্ছি।
ঠাকুর খাবে, তুমি পাকিয়েছো তাই না ওটা?
হ্যাঁ,
বলছে নাড়ু খাচ্ছি।
নাড়ুটা বলে দে, পরেরটা করে বলছি, তোমরাও দেখে বলবে আমার নাড়ুটা কীরকম হয়েছে।
কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে?
তবে তো মিঠিকে কমেন্ট করবি।
খালি।
বন্ধুরা ভালো করে করো, ভালো করে করো, পড়ছে কিন্তু মিটি। আমি তুলে দেবো তোকে, তুই নিজে তুলতে হবে না তোকে, সুন্দর করে কর। নিচে পড়লে আর তোলা যাবে না, পড়ে
এখান থেকে তুলতে হবে না, আসো না, পড়ে গেলে তুলতে হবে না।
পড়ে গেলে থাকলে তো আর তোলা যাবে না। হ্যাঁ ভালো করে কর।
কেন কি হচ্ছে?
আচ্ছা তুই এরকম করে আমাকে দিয়ে দে, তারপর আমি করে দিচ্ছি।
না
ও
ওই কেন?
কেন?
ঠিক আছে,
আরে আগেরটা করলাম কি সুন্দর হলো।
হ্যাঁ তাই তো, আগে একটু চেপে নাও বেশি করে, তাহলে দেখবে আলতু করে ডললে ঠিক হয়ে যাবে। চাপার সময় জোরে চাপবে, আর মানে যখন ঘোরাবে তখন আস্তে আস্তে ঘোরাবে, এরা আস্তে আস্তে করে ঘোরাবে, কিন্তু চাপার সময় একটু গায়ের জোরে চেপে নাও, তাহলে ভেতরটা পুরো শক্ত হয়ে যাবে।
আমিও শিখে গেছি দেখ, চাপার সময় জোরে, আমিও আগে আস্তে আস্তে করছিলাম।
হ্যাঁ তাহলে নারকেলটা কি বলো তো টাইট হবে, বুঝেছো? নাড়ুটা এ দেখো গায়ের জোরে চেপে নাও এরকম করে করে, ঠিক আছে?
নিয়ে ওটা গোল হয়ে যাবে, কিচ্ছু করতে হবে না।
এমনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে করবো।
আচ্ছা, তোমার অনেক গুণ, তোমার হাতে যে পড়বে এমনি গোল হয়ে যাবে।
আর লক্ষ্মী ঠাকুরের বন্ধু তো। এই দেখো
হ্যাঁ হ্যাঁ তাই তো, লক্ষ্মী ঠাকুরের বন্ধু। কালকে সকালে কি করবে, ভাত করবে নাকি?
দিচ্ছে আমার নাড়ু।
সকালে তো ভাত করতেই হবে। বাবা কে কে উপোস করবে? তুমি উপোস করবে তো?
উপোস করবো না।
দেখো আমার নাড়ু, দেখো আমার।
সেটাই তো বলছি, মা উপোস করবে, করবে চাল দিয়ে যে।
তো কালকে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো। কালকে লক্ষ্মী পুজোর জন্য এখন নাড়ু আর মুরগি তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের আজকের এই ব্লগটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তো ভিডিওটাতে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য টাটা সবাইকে।